ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে eight nine seven double two double zero double three six. দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরে রাজ্য সরকারের জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে দেখা গেল ব্যাপক সাড়া। শনিবার বালুরঘাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত এই শিবিরে নবীন থেকে প্রবীণ সবাই মিলেমিশে অংশগ্রহণ করে নিজেদের অভিজ্ঞতা ও দাবিকে তুলে ধরেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী চিন্তার ফসল এই প্রকল্পকে ঘিরে মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পাড়ার বাসিন্দারা জানান, খারাপ রাস্তার সমস্যা ও একটি পুকুর সংস্কারের দাবি তারা এই শিবিরের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছেন। তাদের দৃঢ় বিশ্বাস মুখ্যমন্ত্রী দ্রুত টেক তাদের দৃঢ় বিশ্বাস মুখ্যমন্ত্রী দ্রুত পদক্ষেপ নেবেন এবং এলাকার দীর্ঘদিনের সমস্যার সমাধান করবেন। শিবিরে উপস্থিত সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর জনকল্যাণমূলক ভাবনার ভূয়সী প্রশংসা করে বলেন, দিদি আমাদের পাশে আছেন বলেই আজ আমরা এত সহজে আমাদের দাবি জানাতে পারছি।
আমি আসছি, আমার বাড়ি হচ্ছে লোকনাথ পাড়া।
এদিনের অনুষ্ঠানে।
ওখানে একটা পুকুর আছে, ওখানে অনেক জঙ্গল জমে থাকে। পুকুরটা ভরে গেলে সব বাড়ি বাড়িতে জল ঢুকে যায়, আমাদের চলাফেরা খুব কষ্ট হয়। আমরা যেন এটা পুকুরটা যেন সমাধান করে দেয় দিদি। আর রাস্তাঘাটটা আমাদের খারাপ আছে, ওটাও যেন ভালো করে দেয়। দিদির কাছে আমি এই আবেদন করি। আর দিদি দিদি আমাদের অনেক উপকার করছে, আমাদের আমরা আরও আশা করি আরও উপকার করবে।
কতদিন ধরে আপনারা এই সমস্যাটায় আহ, ছিলেন এই পুকুরটা?
অনেক দিন হলো এই সমস্যাটা হয়ে আছে, এটা ঠিক অনেক কিছু করা হয়েছে। এখানে আমরা আমাদের পাড়াতে এখানে আবার যখন আসছে ইয়া দুয়ারে সরকার, তার জন্য আমি আবেদন করতে আসছি যেন আমাদের পুকুরটা যেন ভালো হয়।
এই পুকুরটা ঠিক হয়ে গেলে আপনারা কতজন পাড়ায় আছেন যারা উপকৃত হবেন?
হ্যাঁ, অনেক আমরা অনেক পাড়াতে লোক অনেক অসুবিধাতে আছে, চলাফেরা খুবই কষ্ট হয়, জল জমে থাকে রাস্তাঘাট, দুই তিন মাস ধরে জল জমে থাকে।
আপনি এর জন্য মমতা ব্যানার্জিকে কী বলতে চান?
আমি ধন্যবাদ জানাতে চাই, আমাদের যেন পুকুর পুকুরটা ঠিক করে দেয় আর রাস্তাঘাটটা যেন বলতে দেয়। দিদি আমাদের অনেক কিছু করছে, আরও আশা করি দিদি আমাদের আরও কিছু করবে। দিদি আমাদের ভগবান তুল্য, দিদি যেন ভালো থাকে, আমাদেরকে যেন ভালো রাখে, এটাই যেন আমি চাই।
আপনার নাম?
আমার নাম নিভা সরকার, মঙ্গলপুরে বাড়ি।
আপনি কোথায় থাকেন? ঠিক আছে।
বালুরঘাট শহরে আট নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আয়োজন হয়েছে, সেই কর্মসূচি সেখানে চলছে। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বলতে গিয়ে প্রথমেই একটা কথা বলবো, আজকে ক্যাম্পে গিয়ে যত পরিমাণ মানুষের ঢল দেখলাম, দেখে সত্যিই আমাদের খুব মন ভালো লাগলো, আমরা আনন্দিত।
প্রত্যেক মানুষ ক্যাম্পে এসে আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করছেন। সেখানে ক্যাম্পে গিয়ে আমরা দেখলাম কিছু বয়স্ক মানুষ তাদের এলাকায় বলছে, দীর্ঘদিন ধরে আমাদের এলাকায় একটা পুকুর আছে, সেখানকার জল উঠে আসছে, সেই নিয়ে সমস্যা নিয়ে আমরা এসছি এখানে অভিযোগ জমা দিতে। তো সেখানে সেই মানুষগুলো, বয়স্ক মহিলা, তারা গুরুজনরা বলছে যে আমরা দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করতে চাই। তখন সাধারণ মানুষ জিজ্ঞেস করছে কেন? কারণ তখন তারা বলছে যে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন এক কর্মসূচি, যুগান্তরকারী কর্মসূচি নিয়েছেন আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে আমরা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের অভাব অভিযোগ জানাতে পারছি আমাদের নিজের পাড়ার। তো সেই মানুষগুলো যখন বলল, বলার পর বলছে এই অভিযোগগুলো সরাসরি জানতে পারছি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের প্রিয়।